আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাক রিজিকের মালিক। যারা নিজেদের রিজিক বৃদ্ধির জন্য এই ওজিফাটি করবেন তাদেরকে রিজিকের জন্য আর কোনো ওজিফা করতে হবে না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় পড়বেন এবং এই ভিডিওতে যে ওজিফাটির কথা বলা হবে তা আমল করবেন। এই ওজিফাটি আপনি সকল অবস্থাতেই পড়তে পারবেন। শরীর পাক থাকুক নাপাক থাকুক, বসে থাকা অবস্থা, শুয়ে থাকা অবস্থা, হাঁটা চলা অবস্থা, সকল অবস্থাতেই এই ওজিফাটি আপনি পাঠ করতে পারবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, হাদিসে উল্লেখ আছে, এই দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ পাকের কাছে তাদের চাহিদার কথা বলে এবং আল্লাহ পাক যদি এই দুনিয়ার সমস্ত মানুষের চাহিদা একই সাথে পূরণ করেন, তাহলেও আল্লাহ পাকের খাজানা থেকে এতটুকু কমবে না যেমনটা সমুদ্রের মধ্যে সুই ফেললে তার আগাতে যতটুকু পানি উঠবে। সুবহানাল্লাহ, এটাই হলো আল্লাহ পাকের কারিশমা। তিনি সৃষ্টি জগতের খালিক ও মালিক, তিনি সকলের রিজিকদাতা, তিনি সকলের মুশকিল আসান করে দেন, সকলের চাহিদা পূরণ করে দেন। তাই আমাদের তার কাছেই চাইতে হবে। যে কোনো বিপদে মুসিবতে আপনার আপন রবের কাছেই চাইবেন, তিনি অবশ্যই আপনার চাওয়া পাওয়াকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। ইয়া কাহ্হারু অর্থাৎ আল্লাহর মুবারক নসিব। এটি আল্লাহর এমন একটি সিফতি নাম যার প্রভাব যদি আপনার অন্তরে একবার বসে যায়, তাহলে আপনার অন্তরে আল্লাহর ভয় উজ্জীবিত হবে। যদি কারোর উপরে কালো জাদু করা হয় বা কালো জাদুর তাবিজ দ্বারা কাউকে প্রভাবিত করা হয়, আর জাদুর কারণে যদি তার জীবনে অতিষ্ঠ হয়ে থাকে, তাহলে আপনি এই আমলটি করবেন। রাতে ঘুমানোর আগে বাঁ হাতে ইয়া কাহ্হারু এই আমলটি করতে করতে ঘুমিয়ে যাবেন। আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যেই আপনার উপর থেকে কালো জাদুর প্রভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর এই কুদরতি নামের ওজিফার উসিলাতে আপনার উপর থেকে সকল প্রকার জাদুটোনা এবং জিনপরীর আসরও দূর হয়ে যাবে। এই ওজিফাটি খুবই বরকতময়, শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি করার জন্য আপনি আপনার পছন্দ মতো সময় বের করে নেবেন। সকালে, দুপুরে, সন্ধ্যায় অথবা রাতে আপনি যে কোনো সময় আমলটি করতে পারবেন। ওজিফাটি হল আসসালাতু আসসালামু আলা রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ওজিফার বরকতে আপনার টাকা পয়সার সমস্যা, শারীরিক সমস্যা, যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। ইবনে মাজাহ, সুনানে আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে এই ইস্তেগফারকে নিজের উপর আবশ্যক করে নেবেন, আল্লাহ তাআলা তাকে অভাব অনটন থেকে, বিভিন্ন রকম বালা মুসিবত থেকে বের হওয়ার রাস্তা বের করে দেবেন ইনশাআল্লাহ। আর তাকে আল্লাহ পাক এমন স্থান থেকে রিজিকের সন্ধান দিবেন সে যে কল্পনাও করতে পারবে না।
এটা এমন একটা আমল, আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে। প্রতিদিন 301 বার করে পড়বেন। আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি আস্তাগফিরুল্লাহ। আমলটি করার সময় পরিষ্কার কাপড় পরিধান করে নেবেন এবং শরীরে আতর লাগাবেন। তারপর আমলটি করবেন। আর আমল করার আগে এবং পরে অবশ্যই দুরূদ পাঠ করে নেবেন 7 বার অথবা 11 বার। এতে আপনার আমলের দ্রুত ফায়দা লাভ হবে। কেননা আল্লাহ পাক পবিত্রতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি পছন্দ করেন, কারণ আল্লাহ পাক নিজেই পবিত্র। প্রতিদিন এই আমলটি 301 বার করে করবেন। এছাড়াও হাঁটা চলা করার সময়, কাজ করার সময় এবং অবসর সময় যখনই সময় পাবেন মনে মনে এই আমলটি করতে থাকবেন। তাহলে এর ফায়দা দুনিয়াতেও পাবেন, কবরেও পাবেন এবং হাসরের ময়দানেও পাবেন ইনশাআল্লাহ। যে নিয়তেই আমলটা করেন না কেন, আন্তরিকতার সাথে পড়লে 24 ঘন্টার মধ্যেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকেই আছেন যারা তাদের আশা পূরণ হয়ে গেলে আর আমল করেন না। এমনটা কখনোই করবেন না। আমাদের জীবনের সমস্যা সবসময় লেগেই থাকে, তাই এই আমলটি আপনার জীবনে একটা কিচ্ছা বানিয়ে নিন। তাহলে দেখবেন আপনার জীবনে আর কোনো সমস্যাই থাকবে না। আর সমস্যা আসলেও আল্লাহ পাক আপনাকে সেই সমস্যা থেকে বের হওয়ার জন্য রাস্তা বের করে দিবেন ইনশাআল্লাহ। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা এক জানাজার সাথে বাকিউল বরকত নামক কবরস্থানে ছিলাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এসে বসলেন এবং আমরাও তার আশেপাশে বসে পড়লাম। তার হাতে একটা ছুরি ছিল, তা দিয়ে তিনি বিষণ্ণ মনে মাটিতে দাগ কাটতে লাগলেন। তারপর তিনি বললেন, তোমাদের প্রত্যেকের ভাগ্যে জান্নাত ও জাহান্নামের ঠিকানা লিখে দেওয়া হয়েছে। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা কি আমাদের ভাগ্যলিপির উপর বিশ্বাস করব না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমল করতে থাকো, কেননা প্রত্যেক ব্যক্তির জন্য সেই আমল সহজ হয় যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। যদি আপনাকে জাহান্নামের জন্য তৈরি করা হয়ে থাকে, যদি আপনি নেক আমল করেন, তাহলে শেষ মুহূর্তে এই নেক আমলের দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনার অসংখ্য নফল ইবাদত, তাহাজ্জুদ নামাজ, কুরআন তেলাওয়াত এসব দেখে আল্লাহ পাক খুশি হয়ে আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রথমত আপনি বিভিন্ন রকম নফল ইবাদত করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, জীবজন্তুকে যত্ন করবেন, এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন, বিভিন্ন চাঁদে রোজা রাখবেন, তওবা করবেন, দান খয়রাত করবেন, মা বাবার দিকে মহাব্বতের সহিত তাকাবেন, কবর জিয়ারত করবেন, রোগী দেখতে যাবেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন, নামাজের পর জিকির করবেন, সূরা ইখলাস পাঠ করবেন ইত্যাদি নফল ইবাদত করে আপনার আমলনামা ভরিয়ে ফেলবেন। বিশেষ করে অন্তত একজন ইতিমের লালন পালন করুন, কারণ বুখারী শরীফে 5304 নং হাদিসের বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং ইতিমের লালন পালনকারী জান্নাতে এমনভাবে থাকব। এটা বলে নবীজি তার দুটি আঙ্গুল একত্রিত করে দেখিয়ে দিলেন। দ্বিতীয়ত, মুখ এবং লজ্জাস্থান হেফাজত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওপরের ঠোঁটের মধ্যভাগ, জিহ্বা ও দুই রানের মধ্যভাগ অর্থাৎ লজ্জাস্থানের দায়িত্ব গ্রহণ করবে, আমি তার জন্য জান্নাতে দায়িত্ব গ্রহণ করব। এটা বুখারী শরীফের 6474 নং হাদিস। তৃতীয়ত, মা বাবার খেদমত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস হোক। এভাবে তিনবার বললেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কে সেই ব্যক্তি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যে ব্যক্তি তার বৃদ্ধ মা বাবাকে পেল, তবুও সে জান্নাত অর্জন করতে পারল না, সে ব্যক্তির জন্য ধ্বংস হোক। মুসলিম শরীফের 2521 নং হাদিস। চতুর্থ হচ্ছে তাহিয়াতুল অজুর নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে অজু করে একাগ্র চিত্তে দুই রাকাত তাহিয়াতুল নামাজ আদায় করে, তার জন্য জান্নাত অবধারিত। আবু দাউদ শরীফের 169 নং হাদিসের বর্ণনা। পঞ্চমত, আল্লাহর 99টি নাম মুখস্থ করে ফেলা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই 99টি নাম মুখস্থ করেন এবং আমল করেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। বুখারী শরীফের 2736 নং হাদিসের বর্ণনা।
তাহলে আশা করা যায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, জাহান্নাম থেকে আমাদের ঠিকানা পরিবর্তন করে জান্নাতে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, যদি কেউ নেক দোয়া করে কিন্তু কবুল হয় না, পুরুষদের ক্ষেত্রে মসজিদে প্রত্যেক নামাজের পরে আর মহিলাদের ক্ষেত্রে প্রত্যেক নামাজের পরে সূরা ফাতিহা এভাবে পড়বেন যেভাবে এখানে বলে দিচ্ছি। সূরা ফাতিহাকে কোরআনের শেফা বলা হয়ে থাকে। আপনারা যারা মনের হাজত পূরণ করার জন্য এই নামাজ পড়বেন, নামাজ পড়ে সিজদায় গিয়ে সূরা ফাতিহা এভাবে পড়বেন। সিজদায় মাথা রেখে সূরা ফাতিহা পড়ার সময় যখন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতে পৌঁছাবেন, তখন এই আয়াতটি 21 বার পাঠ করবেন। এরপর সূরার বাকি আয়াতগুলো পড়ে সূরা পড়াটা শেষ করে নেবেন। সূরা পড়া শেষ হলে সিজদা থেকে মাথা উঠিয়ে দোয়া পড়ে নেবেন। মোনাজাতে আপনার মনের সকল হাজত, সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহর কাছে খুলে বলুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সকল আশা আকাঙ্ক্ষা, সকল হাজত পূরণ করে দিবেন। এটি খুবই পরীক্ষিত একটি ওজিফা। পাঁচ ওয়াক্ত নামাজের পরেই সিজদায় পরে একই নিয়মে আপনি এই ওজিফাটি করুন, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার সকল হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই ওজিফাটির কার্যকর ফলাফল পেতে হলে আপনাকে হালাল হারাম মেনে চলতে হবে, ফরজ ও ওয়াজিব সব কিছু তলব করতে হবে। এসব না মানলে আপনার ওজিফাটি কার্যকর হবে না। মনে মনে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, ওজিফার উপরে বিশ্বাস রাখতে হবে, তাহলেই আপনার দোয়া কবুল হবে। আল্লাহ পাক সকল দিনী মুসলিম ভাই এবং বোনদের এই ওজিফাগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।